সবাই মাথার উপরে পচা ডিম।
দেখেন ভাই, আস্তে আস্তে
আজকে রমনা থানার সম্মানিত আমির আমার গায়ের উপরে, এটা আমাদের সকলের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে।
আমাদের পুরোটাই দিচ্ছি
dhaka 8 আসনে নাসিরুদ্দিন পাটোয়ারীর গণসংযোগে ডিম ও নোংরা পানি নিক্ষেপ। dhaka 8 আসনে দশ দলীয় ঐক্যের মনোনীত প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর নির্বাচনী গণসংযোগে ডিম ও নোংরা পানি নিক্ষেপের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর সিদ্ধেশ্বরী এলাকায় প্রচারণা চলাকালে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় শাপলা কলি প্রতীক নিয়ে সমর্থকদের সাথে নিয়ে সিদ্ধেশ্বরী এলাকায় গণসংযোগ করছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারী। মিছিলটি একটি বহুতল ভবনের নিচ দিয়ে যাওয়ার সময় অজ্ঞাতনামা দুর্বৃত্তরা উপর থেকে হঠাৎ মিছিল লক্ষ্য করে একাধিক ডিম ছুঁড়ে মারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ঘটনার ভিডিওতে দেখা যায়, শুধু ডিমই নয়, উপর থেকে মিছিলের উপর নোংরা পানিও ঢেলে দেওয়া হচ্ছে। হঠাৎ এই অতর্কিত হামলায় গণসংযোগে অংশ নেওয়া নেতাকর্মীদের মধ্যে তীব্র উত্তেজনা ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। এ সময় তারা বাধা আসবে যেখানে লড়াই হবে সেখানে এবং বাধা দিলে বাঁধবে লড়াই এমন বিভিন্ন স্লোগান দিয়ে ঘটনার প্রতিবাদ জানাতে থাকেন। পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে উঠলে এলাকায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে পরিস্থিতি আরও ঘোলাটে হওয়ার আগেই তাৎক্ষণিক হস্তক্ষেপ করেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি উত্তেজিত কর্মীদের শান্ত হওয়ার নির্দেশ দিয়ে বলেন, কোনো ধরনের উস্কানিতে পা দেওয়া যাবে না। ধৈর্য ধারণ করে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি কর্মীদের শান্তিপূর্ণভাবে কর্মসূচি সফল করার অনুরোধ করেন। ঘটনার পরপরই ডিম ও পানি নিক্ষেপের দৃশ্যগুলো ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। ভিডিওতে উপর থেকে বস্তু পতনের দৃশ্য স্পষ্টভাবে ধরা পড়লেও ঠিক কোন ভবন বা কারা এই কাজ করছে তা এখনও নিশ্চিতভাবে শনাক্ত করা সম্ভব হয়নি। Mahadi Hasan, desk report, M T Times.
আমরা ধৈর্য ধারণ করব। আল্লাহ আপনাদেরকে রহম করুক, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক এবং আল্লাহ আপনাদেরকে আবার চাঁদাবাজি থেকে মুক্তি দিন।